জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ডেভিল প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে ব্যবস্থা নেই প্রশাসনের ঢাকা ঠেকাতে যে পরিকল্পনা করেছিল শেখ হাসিনা সরকার এদিকে বাংলাদেশে স্টারলিঙ্ক আনার বিষয়ে ডক্টর ইউনুস ও ইলন মাস্কের আলোচনা আরো জানিয়ে দিব এখনও নানান ষড়যন্ত্রে লিপ্ত বলছে মিরাজ সর্বশেষ জানিয়ে দিব গণহত্যার রিপোর্ট তৈরির শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল বলেছেন সাদিক কায়েম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ডেভিল প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে ব্যবস্থা নেই প্রশাসনের গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন দেশজুড়ে অপারেশন ডেভিল হ্যান্ড চলছে কিন্তু অভিযোগ রয়েছে কিশোরগঞ্জের ডেভিলরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে অথচ প্রশাসনের কোনো ব্যবস্থা নেই প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন আপনারা ডেভিলদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন দেশকে ডেভিল মুক্ত করতে হলে সচিবালয় ও গণমাধ্যমগুলোতে থাকা ডেভিলদের চিহ্নিত করতে হবে এই ডেভিলদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে না পারলে জুলাই হওয়ার আশঙ্কা রয়েছে তাই এদের চিহ্নিত করে স্বীকার করা জরুরি মার্চ টু ঢাকা ঠেকাতে যে পরিকল্পনা করেছিল শেখ হাসিনার সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে চার আগস্ট দুই দফায় উচ্চ পর্যায়ের বৈঠক হয় বৈঠকে ছাত্রদের কর্মসূচি মোকাবেলায় আবারও কারফিউ জারি ও তা বলবৎ করা নিয়ে আলোচনা হয় কিন্তু পাঁচ আগস্ট সকাল থেকেই সেনাবাহিনী জানতে পারে যে শেখ হাসিনার পতন নিশ্চিত তবে পুলিশ বিষয়টি জানত না তাই তারা সরকারকে রক্ষা করতে দিনভর সর্বাত্মকভাবে মাঠে ছিল বাংলাদেশে দুই সালে জুলাই আগস্টের আন্দোলন ও সহিংসতা নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্য অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে বুধবার বারো ফেব্রুয়ারি প্রতিবেদনটি প্রকাশ করেছে ও আর প্রতিবেদনে বলা হয় চার আগস্ট সকালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন বৈঠকে অংশ নেন সেনা বিমান নৌ বিজিবি ডিজিএফআই এনএসআই পুলিশ ও পুলিশের বিশেষ শাখার প্রধানরা বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন তারা মার্চ ঢাকা প্রতিরোধের জন্য আবারও কারফিউ জারি ও তা বলবৎ করার বিষয় নিয়ে আলোচনা করেন ওই দিন সন্ধ্যার পর প্রধানমন্ত্রীর বাসভবনে আরেকটি বৈঠক হয় বৈঠকে প্রধানমন্ত্রী নিজে অংশ নেন অন্য অংশকারীদের মধ্যে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবি ও আনসার ভিডিপি প্রধান সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার ও সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল জ্যেষ্ঠ কর্মকর্তাদের তথ্যমতে বৈঠকে সেনাপ্রধান ও অন্যান্য নিরাপত্তা কর্মকর্তা ঢাকা রক্ষার বিষয়ে আবারও প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেছিলেন বাংলাদেশে স্টার্লিংক আনার বিষয়ে ডক্টর ইউনুস ও ইলন মাস্কের আলোচনা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস স্পেস এক্স টেসলা এবং এক্সের মালিক ইলন মাস্কের সাথে এক ভিডিও আলোচনায় ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্রে অন্বেষণ এবং বাংলাদেশে স্টারলিং স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নয়টার দিকে তাদের মধ্যে কথা হয় বাসসের খবরে বলা হয়েছে এ সময় বাংলাদেশের পক্ষে রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার ইস্যু বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মর্শেদ এবং স্পেসেক্সের পক্ষে ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রয়ার এবং গ্লোবাল এঙ্গেজমেন্ট অ্যাডভাইজার রিচার্ড গ্রিফিথ উপস্থিত ছিলেন তাদের কথোপকথনে অধ্যাপক ইউনুস এবং ইলন মাস্ক স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগে বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক গ্রামীণ ও পিছিয়ে থাকা নারী এবং প্রত্যন্ত অঞ্চলের কমিউনিটির রূপান্তরমূলক প্রভাবের উপর জোর দেন কম খরচে কিভাবে উচ্চগতির ইন্টারনেট সংযোগ বাংলাদেশে শিক্ষা স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষমতায়ন অনুন্নত অঞ্চলে এবং এর লক্ষ লক্ষ ক্ষুদ্র ও ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দিতে পারে সে বিষয়ে তারা আলোচনা করেন ফ্যাসিবাদের দোসররা এখনও নানান ষড়যন্ত্রে লিপ্ত বলেছেন মিরাজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ ধরেই ছাত্রজনতার গণব্যানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি রাজধানীর কাফরুল থানা আওতাধীন চুরানব্বই নং ওয়ার্ল্ড শাখা যুবদলের কর্মীসভায় কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন মিরাজ বলেন পাঁচ আগস্ট গণভ্যত্থ শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় তবে তার দশরদের তিনি এই দেশে রেখে গেছেন তারা এখন দেশবিরোধী নানান ষড়যন্ত্রে লিপ্ত তাদের চিহ্নিত করতে হবে এবং সমূলে উৎপাটন করতে হবে কর্মীসভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা নিয়ে বিশদ আলোচনা করেন ঢাকা মহানগর উত্তর যুবদলের এই সদস্য সচিব তিনি যুবদলের নেতাকর্মীদের জনগণের পাশে থেকে জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করার নির্দেশ প্রদান করেন সেই সঙ্গে তিনি হুঁশিয়ার করে দিয়ে বলেন যাদের কারণে জনদুর্ভোগ সৃষ্টি হয় কিংবা জনগণের আস্থা বিনষ্ট হবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে সে যত ত্যাগী নেতাই হোক গণহত্যার রিপোর্ট তৈরির শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল বলেছেন সাদিক কায়েম জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর কর্তৃক জুলাই গণহত্যার রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে শুরু থেকে যুক্ত ছিলেন বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম সাদিক কায়েম বলেন জুলাইয়ের গণভ্যুত্থান ও আবামী গণহত্যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে আওয়ামী লীগ ও তার পোষা বাহিনীর নয় আধুনিক বিশ্বের ইতিহাসে এটি একটি কালো অধ্যায় তিনি বলেন ও এই সি এইচ আর থেকে যে তদন্ত রিপোর্ট পেশ করেছে তা অত্যন্ত প্রশংসনীয় বিশ্বের দরবারে ফ্যাসিস্ট হাসিনার নৃশংসতার দলিল তৈরি হয়েছে এই রিপোর্টকে দলমত নির্বিশেষে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে বহির্বিশ্বে প্রচার করা দরকার তিনি আরও বলেন ওই প্রতিবেদন প্রণয়নে সব স্টেক হোল্ডারই কোনো না কোনোভাবে সম্ভবত সহযোগিতা করেছে রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল আমার একাজের অভিজ্ঞতার মধ্যে জুলাইয়ের কলেরব যে কত বিস্তৃত কত মানুষের শাহাদাত আর আত্মত্যাগ ছিল সেটাও উপলব্ধির সুযোগ হয়েছে